আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক এবং RA Rashid Unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ৫ই মে ২০১৩ সালের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ঐতিহাসিক কালো রাত উপলক্ষে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো বন্ধুরা, আপনারা পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটির লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কিভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
তো বন্ধুরা, আমি মূল কাজ চলে আসলাম। আপনারা ৫ই মে ঐতিহাসিক কালো রাত উপলক্ষে এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন, প্রথমে আপনারা এখান থেকে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকন দেখতে পাবেন, থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপরে নিচ থেকে ৩ নম্বর option open dot PLP file পেয়ে যাবেন, এখান থেকে ওপেন ডট PLP ফাইলে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ৫ই মে ঐতিহাসিক কালো রাত যে PLP ফাইলটি এখান থেকে ডাউনলোড করছেন, এখান থেকে সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে এখানে যে ঐতিহাসিক কালো রাত উপলক্ষে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এখানে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে লেয়ার আইকন দেখতে পাবেন, লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। অর্থাৎ এখানে একটা তালা আইকন দেখতে পাবেন, এই তালা আইকনটাকে আপনি আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকন দেখতে পাবেন, লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট পেয়ে যাবেন, রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা সিলেক্ট করে নেবেন।
তারপর এখান থেকে সিলেক্ট পেয়ে যাবেন, সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন, অর্থাৎ এখানে আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি চাইলে এখান থেকে যে আইকনগুলো আছে এই আইকনগুলোর মধ্যে আপনি ক্লিক করে করে এই ছবিটাকে চারপাশ থেকে আপনি ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে আমাদের যতটুকু প্রয়োজন আমরা এখান থেকে ততটুকু নিয়ে নিব। আপনি চাইলে এখান থেকে রোটেট করে নিতে পারেন। তারপর এখান থেকে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপরে এখান থেকে আপনি এখানে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের মধ্যে ক্লিক করে আপনি এই ছবিটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো এখন আমরা এই ছবিটাকে ছোট করে সুন্দরভাবে অ্যাকাউন্টটা বসিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা অ্যাকাউন্টটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে যে ছবির লেয়ারটাকে আনলক করছেন এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কোনো টেক্সটগুলো পরিবর্তন করছেন, অর্থাৎ লেখাগুলো পরিবর্তন করতে চান, তাহলে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেখার অনেকগুলা লেয়ার পেয়ে যাবেন, এই লেয়ারগুলোকে আনলক করে নেবেন। অর্থাৎ যেমন আমি আপনাদেরকে এখানে ঐতিহাসিক কালরাত এই টেক্সটটা পরিবর্তন করে দেখাবো। টেক্সটটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবো। তারপর এখান থেকে ঐতিহাসিক কালরাতের যে টেক্সটটা দেখতে পাচ্ছেন এই টেক্সটের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে যে ঐতিহাসিক কালরাত যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে লেখাটাকে রিমুভ করে দিয়ে আপনি এখানে যে লেখাটা দিতে চান এখান থেকে সেই লেখাটা আপনি দিয়ে এখান থেকে ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে ক্লিক করে দিলে আপনাদের টেক্সটটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ লেখাটা পরিবর্তন হয়ে যাবে। এইভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা লেখাকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আর আপনারা চাইলে এখান থেকে যে গোল বৃত্তর মধ্যে ছবিগুলো রয়েছে আপনারা চাইলে এই ছবিগুলো পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখানে আপনি কালো কালো চারটা লেয়ার দেখতে পাবেন। এই চারটা লেয়ার হলো এখানে যে চারটা ছবি রয়েছে এই ছবির লেয়ার। সাপোজ আমি আপনাদেরকে এখানে যে প্রথম এই লেয়ারটা রয়েছে এই লেয়ারটার ছবিটা পরিবর্তন করে দেখাবো। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবো, তারপরে একবার নিচে যে লেয়ারটা আছে লেয়ারটার উপর ক্লিক করে দিব। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিব। এখন এখান থেকে লোগো আইকন দেখতে পাবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যদি এখানে ডিলিট আইকন দেখতে পারেন, ডিলিট আইকনে ক্লিক করে দিলে ছবিটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এই আইকনটার উপর ক্লিক করে দিবেন। এই আইকনের মধ্যে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আপনাদের গ্যালারি থেকে যে ছবিটা দিতে চান এখান থেকে সেই ছবিটা নিয়ে নেবেন। তারপর এখান থেকে 1 বাই 1 একটা সাইজ দেখতে পাবেন, এই সাইজ ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে অ্যাকাউন্টটা বসিয়ে নেবেন।
তারপর এখানে টিক মার্ক পেয়ে যাবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে, অর্থাৎ আমাদের আগে যে ছবিটা রয়েছে ওই ছবিটা পরিবর্তন হয়ে অন্য একটা ছবি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি আবার টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে যা লক করে থাকেন তাহলে আবার লক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে যে অনেকগুলো লেখা রয়েছে, অর্থাৎ এখানে আমি একটা ইতিহাস দিয়েছি, ছোট্ট একটা ইতিহাস, এই আপনি এখানে অনেকগুলো এই লেখাগুলো পরিবর্তন করে দিতে পারেন। তার জন্য যে ঐতিহাসিক কালো রাত যে টেক্সটটা পরিবর্তন করেছে, এভাবে আপনি লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে পরিবর্তন করে দিতে পারেন। তো বন্ধুরা এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে সেভে আইকন দেখতে পাবেন, সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ দেখতে পাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে একটা সাইজ রয়েছে। আপনি যদি পোস্টার ডিজাইনটি সাইজ যদি সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গাড়িতে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে, তখন আপনি ডিজাইনটি ফিট করে দিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। তবে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হতে 2-3 মিনিট পর্যন্ত সময় নেবে, ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন হয় সেহেতু আমরা এখান থেকে অ্যারো আইকন দেখতে পাবো, এখান থেকে অ্যারো আইকনের মধ্যে ক্লিক করে দিব। তারপর এখান থেকে একেবারে নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি পেয়ে যাবেন, এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর আমাদের সামনে কিছুক্ষণ লোড নিচ্ছে। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি ওখানে একটা সাইজ রয়েছিল, আপনি যদি ওই সাইজে সেভ করতেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনার গ্যালারিতে আরও একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আর আপনি যদি পোস্টার ডিজাইনটি ওই সাইজে যদি সেভ করতেন তাহলে আরও ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হতো।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।